নমস্কার বন্ধুরা, আমি গৌরব। তা আজকে আমি কথা বলবো অন্ন বসন্ত বলে একটি সিনেমা নিয়ে। তা এই সিনেমাটি অভিনয় করেছেন রাজদীপ গুপ্তা, kaushikroy, kamaleshwarmukherjee, Pallavi Chatterjee ও অমৃতা। তা ডিরেক্টরের নাম আমার জানা নেই, সরি, না হলে আমি বলতাম। তা আমি এই সিনেমাটিকে নিয়ে কথা বলবো, তার আগে একটু বসে নেই। তা আমি বলবো এই সিনেমাটি জি বাংলা সিনেমায়, ঠিক আছে, এখানে জি বাংলা অরিজিনালসে বেরিয়েছিল। এটা কোনো থিয়েটারে কিন্তু রিলিজ হয়নি, কোনো সিনেমা হলে রিলিজ হয়নি। তা এই সিনেমাটি রিলিজ হয়েছিল মানে দু বছর তিন বছর হয়ে গেছে। আমি দেখেছিলাম দু হাজার একুশের লাস্টের দিকে দেখেছিলাম আমি। আমি কিন্তু বহুবার এই সিনেমাটি দেখেছি। তা আমি এই সিনেমাটি কালকে আমি আরেকবার দেখলাম, ঠিক আছে। তা দেখে আমি ভাবলাম যে এই সিনেমাটাকে নিয়ে কথা বলতে হবে। এই সিনেমাটি নিয়ে আমি যে কথা বলবো এটা আমি অনেকদিন ধরেই ভেবেছি, কিন্তু আর সেরকম বলা হয়ে ওঠেনি। তা আমি বলবো এখানে কৌশিক রয় আর অমৃতা, তাদের কেমিস্ট্রি, সিনেমাটি যারা যারা দেখেছে তারা মানে তাদের দশটা ভালো সিনেমার মধ্যে এই সিনেমাটিও রাখবে। আমি বলবো এমন একটি সিনেমা, জি বাংলা এই যে অরিজিনালসে যেই সব সিনেমা বেরায় সেইগুলো হচ্ছে মানে এই কিছুদিন আগে বেরালো পলাশের বিয়ে, যেটা মিমি চক্রবর্তী রয়েছেন। তা আমি বলবো এইসব সিনেমা না সিরিয়াল মানে সবাই খিল্লি করে, এখন তো খিল্লিই করে, কিন্তু একটা টাইমে কিন্তু ভালো ভালো সিনেমা আসতো। তা আমি বলবো তার মধ্যে অন্ন বসন্ত এই সিনেমাটি ব্যাপক। তাই এখানে পল্লবী ও কমলেশ্বরের কিছুটা কেমিস্ট্রি রয়েছে। তারা হচ্ছে নায়িকাটা মানে হচ্ছে অমৃতা, তার, তার হচ্ছে বাবা মা হয়েছে। তা সেখানে দেখানো হবে যে kamaleshwarmukherjee তিনি কিন্তু নাটক নিয়ে থাকতেন, চাকরি ছেড়ে দিয়েছেন, বউয়ের টাকায় বলতে গেলে খায়, মানে মধ্যবিত্ত পরিবার এরকম। তা সেরকম পরিবার। তা সেখানে দেখানো হয়েছে কৌশিক, মানে কৌশিক যে অভিনয় করেছেন, তা তিনিও এরকম, তার একটা সেন্ট ফ্যাক্টরি আছে, তিনি সেন্ট তৈরি করে। তো সেখানে তাকে নিয়ে তিনজন কাজ করে, খুবই সামান্য। তা সেও কিন্তু খুব যে আহামরি বিশাল বড়লোক সেরকম না, সেও গরিব পরিবারের ছেলে। তা তার একটা দাদা আছে, সে মানে মানসিক ভারসাম্যহীন কোনো কারণে হয়েছে। একজন মা আছে তার, আর বাবা মারা গেছে। তাই আমি বলবো তার এই ছোটো ফ্যামিলি। আর মেয়েটির মানে যার সাথে বিয়ে ঠিক হবে রাজদীপ, সে কিন্তু খুব মানে ভালো পরিবারের, তার বাবাও চাকরি করে, মাও সে ভালো ব্যাকগ্রাউন্ড থেকে এসেছে, সেও মানে কিছুদিন পর চাকরিটা পাবে, বিদেশে চলে যাবে মানে অমৃতাকে বিয়ে করে। তা তাদের সব কিছু ঠিকঠাক থাকবে। তো এখানেই আমি ছোটো করে গল্পটি বলি যে এখানে অমৃতা তার একটা বন্ধুর বিয়েতে যাবে, সেখানে গিয়ে কৌশিক রায়ের সাথে দেখা হবে। তা সেখানে রাত্রিবেলার কিছু সিন রয়েছে, সেই সিনগুলো ব্যাপক লাগবে। সেখান থেকে কেমিস্ট্রিটা শুরু হবে, আস্তে আস্তে তাদের মধ্যে একটা বন্ধুত্ব তৈরি হবে, তারপরে একটা সফট কর্নার তৈরি হবে। তারপরে না মনে মনে তারা দুজন দুজনকে ভালোবেসে ফেলবে, কিন্তু তাদের শেষ পর্যন্ত কি মিল হবে? মেয়েটা কি সত্যি মানে এই কৌশিককে ছেড়ে রাজদীপকে বিয়ে করে নেবে? সেটা মানে যদি জানতে হয় তাহলে তোমাদের এই অরণ্য বসন্ত সিনেমাটি দেখতে হবে। আমি এর চেয়ে আর বেশি বলতে পারবো না সিনেমাটি, ঠিক আছে। গল্পটি আমি বলবো ব্যাপক, মানে খুবই ভালো।
এখানে কিছু কিছু মানে মানে এখানে না ডিরেক্টর যেরকমভাবে দেখাতে চেয়েছে গল্পটা, আমি বলবো তোমাদের কোনো বোরিং লাগবে না। এখানে প্রত্যেকের স্ক্রিন প্রেজেন্স ব্যাপক। আর এখানে কৌশিক রায় তিনি ফাটিয়ে দিয়েছেন, মানে আমি তার সত্যি মানে অভিনয়ের ভক্ত। তিনি হয়তো এখন সিরিয়াল করছে অনেক, তো আমি বলবো কৌশিক রায় তিনি কিন্তু জাত অভিনেতা, ব্যাপক করেছে। আর অমৃতা তার সাথে সাথে সত্যি মানে অমৃতা না একজন লজিক্যালি মানে সব কিছু ভাবতে ভালোবাসে, আধুনিক টাইপের মেয়ে। আর সেখানে কৌশিক সেও আধুনিক, কিন্তু তার মধ্যে না একটা পুরনোত্তর ব্যাপার আছে। এই ব্যাপারগুলো আমার বেশ ভালো লেগেছে এই সিনেমায়। আর এখানে কৌশিক রায়কে দেখানো হয়েছে যে কমলেশ্বর মুখার্জি তার মতন, মানে তার বাবার মতনই সে না সেরকম টাইপের। তা এখানে একটা ডায়লগ রয়েছে, সে মেয়েটি বলবে যে আমি তার বাবাকে বলবে আমি তোমার মতন মানে পুরুষদের বেশি ভালোবাসি। তাই এখানে না কিছু কিছু সংলাপ রয়েছে যেইগুলো আমি এখন বলছি না, তোমরা যারা সিনেমা দেখলে তোমরা বুঝতে পারবে, বা যারা দেখেছো তারা জানো। আমি বলবো ব্যাপক সিনেমা, তোমরা যারা দেখোনি তারা দেখো। আর সিনেমা যদি ভালো লেগে যায়, যে সিনেমার মেকিং কীরকম, এডিটিং কীরকম, আমি কিন্তু এইসব নিয়ে আর আলোচনা করতেই চাই না, বেকার ভিডিওটা আর বড় করতে চাই না। আমি বলবো সিনেমাটি ভালো হয়েছে, আমার কাছে খুব ওয়ার্ক করেছে। তোমরা যারা দেখোনি তারা দেখো, তোমাদের ভালো লাগবে। আর অনেক রাত হয়েছে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।